ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাত ধরে টেনে তোলা মানুষের বড় অভাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসলে আমি আগে শ্বশুর বাড়িতে ছিলাম, এখন ওখান থেকে চলে আসছি। বাবার বাড়িতে থাকা হবে বেশি। আমার হাজব্যান্ড নাই, সে মারা গেছে। তো আমার শ্বশুর শ্বশুর চাচ্ছে না, মানে ওখানে মানুষ চাচ্ছে না যে আমি ওখানে যেয়ে থাকি, কারণ আমার হাজব্যান্ড আমার জন্য অঢেল টাকা রেখে যায় নাই, আমার মেয়ের জন্য অঢেল টাকা রেখে যাইতে পারে নাই। কারণ সে বাবার বড় ছেলে ছিল, ইনকামের সবটাই দিয়ে দিতে হতো ফ্যামিলিকে, ঋণ করে যায়, মানে অনেক সমস্যাই থাকে বড় ছেলেদের, তাদের মানে লাইফের জন্য কিছুই করতে। তো আমার স্বামী যেহেতু আমার জন্য কিছু রেখে যেতে পারে নাই, আমার মেয়ের জন্য কিছু রেখে যেতে পারে নাই, তাদের কথা হচ্ছে আমাকে কি খাওয়াবে, আমাকে কে খাওয়াবে? আমার জামাই তো আমার জন্য কিছু রেখে যেতে পারেনি, আমার মেয়ের জন্য কিছু রেখে যেতে পারেনি। এই জন্য আমার বাবাকে খবর দিয়ে নিয়ে আমাকে আমার মেয়েকে এখানে পাঠিয়ে দিছে। তো একটা জিনিস চিন্তা করলাম যে যাদের হাজবেন্ড নাই তাদের মতো অভাগী আর মানে দুনিয়াতে নেই। আরেকটা জিনিস চিন্তা করি যে মানুষটা কার জন্য এত কিছু করলো, কার জন্য এত অল্প বয়সে ইনকাম ধরলো, কার জন্য এত কষ্ট, কাদের জন্য এত কষ্ট করে এত পরিশ্রম করে গেল। মানুষটা তো বেঁচে থাকতে একটু আরাম করে যেতে পারে নাই, ছোটবেলা থেকেই পরিশ্রম। মানুষটা চলে গেছে, আল্লাহ যেন তাকে বেহেশতে উচ্চ মাকাম দান করে, আর আমি যেন আমার মেয়েকে তার বাবার পরিচয়ে বড় করতে পারি। তো আমি মনে করি যে যার কেউ থাকে না তার আল্লাহ থাকে। আল্লাহ অবশ্যই আমাদের সাথে আছে। আল্লাহ যদি না থাকতো, হাজবেন্ড মারা গেছে 9 মাস 11 মাস চলে, তাহলে তো কবেই সেই ভেসে যেতাম বাবুকে নিয়ে। তবে আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ আমার তো একটা ছোট সংসার হয়েছিল, মানুষটা আমার জন্য একটা ছোট সংসার সাজাইলো, তো আল্লাহ তাকে নিয়ে গেছে। মানুষটা মানে এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে আমার সংসারটাও ভেঙে গেল, আমার সংসার আমাকে থাকতে দেয়নি। আমি চাইছিলাম যে আমি যে রুমটাতে থাকি এটাতেই আমি আমার বাবুরে নিয়ে থাকি, কিন্তু তারা আমাকে থাকতে দেয় না। তবে আল্লাহ ভরসা, আল্লাহ যেহেতু একটা পথ বন্ধ করে দিছে, অবশ্যই ভালো কিছু রাখছে কপালে নসিবে। আল্লাহ যেন আমার সহায় হয়, আমি যেন আমার মেয়েটাকে নিয়ে ভালোভাবে বাঁচতে পারি। বেশি যতটুকু হইলে জীবনটা সহজ হবে, ঠিক সেতটুকুই। বাবার বাড়িতে আসছি, আসার আগে অনেকগুলো চিংড়ি মাছ রেখে দিয়েছি। এই চিংড়িগুলোর মাথা দিয়ে, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনেপাতা দিয়ে পেঁয়াজু বানাচ্ছি। দেখি পেঁয়াজু কেমন টেস্ট হয়, সবাই তো খায়, কোনো কিছুই ভালো লাগে না, তবে একটু চেষ্টা করে ভালো থাকতে। জানি না কি হবে, জীবনের শখ, আহ্লাদ, স্বপ্ন সবকিছু বিসর্জন। যেদিন থেকে যে স্বামী দুনিয়া ছাড়লো, সেদিন থেকে এই জীবনের সবকিছু বিলীন হতে লাগলো। আসলে স্বামী ছাড়া কিছু নাই। দেখেন বন্ধুরা, আমার মেয়ের অবস্থা, মানে সে কি করে, খাবার তো খাবে না, শুধু ঢং করে দেখেন।
এটা নাও। হাতে রাখো। সরু সরু এগুলো বলো তো। হাতে রাখো। সরু সরু এগুলো বলো তো।